দর্শক আসসালামু আলাইকুম। আজ এসেছি আমাদের ঐতিহ্যবাহী পাবনা জেলার ফরিদপুর উপজেলার ধানুয়াঘাটা হাটে। দর্শক, এই হাটটি খুব ভোর থেকে শুরু হয় এবং এখন প্রায় হাটের ক্রান্তি লগ্ন, মানে শেষের দিকে। দেখতে পাচ্ছেন আহ গৃহস্থদের কাছ থেকে আহ পেঁয়াজ এবং রসুন ক্রয় করার পরে এখানে বস্তাজাত হচ্ছে। আজকের এখান থেকে আমি আপনাদেরকে বাজার দরটি জানিয়ে দেবো। আর মোটামুটি ভাবে যেহেতু আমরা নিজেরাও পেঁয়াজ রসুন ক্রয় করেছি সেহেতু আমরা যেমন জানি, তারপরে প্রাথমিকভাবে আমি শেষের দিকে আমার বক্তব্যটি পেশ করবো এবং চলুন কে কত দিয়ে কিনলো সে ব্যাপারে তাদের মুখ থেকে এক পাশ জানবো। পরবর্তীতে আপনাদের কাছে আমি আমার সেই সমাপনী বক্তব্যটি পেশ করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, লাল পেঁয়াজ কত করে গেল?
চোদ্দ, পনেরো, ষোলো,
মানে চোদ্দশো থেকে শুরু করে ষোলোশোর ভিতরে কি ক্রয় করেছেন?
ষোলোশো টাকা।
আর এখানে যে দেখলাম সাদা সাদা যে পেঁয়াজটা, এটা কত করে আজকে?
তাহেরপুরে, তাহেরপুরে পুরো আঠারোশো টাকা, সর্বনিম্ন হচ্ছে ষোলোশো টাকা।
হ্যাঁ, মানে ষোলোশো ষোলোশো থেকে শুরু করে উপরে আঠারোশো পর্যন্ত আজকের এই বাজারটা আপনারা ক্রয় করছেন।
হ্যাঁ, আঠারোশো টাকা মনে হয় বাজার। হ্যাঁ হ্যাঁ,
তো আজকে আপনারা মোটামুটি কত মন ক্রয় করলেন?
মাল তো কিনেছি অনেক, সতেরো আঠারো টন। আর রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে সতেরো আঠারো টন মাল হয়েছে দুই গাড়ি।
যাই হোক দর্শক, দেখতে পাচ্ছেন এই এখানে যে পেঁয়াজ গুলো দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণই তারা ক্রয় করছেন এবং আশেপাশে আরো আছে সেটা এটা হচ্ছে বড় লেভেলে ব্যবসা করে, সেহেতু আহ এখানে যারা ছোট করে পঞ্চাশ মন ষাট মন যারা খুচরা যারা ক্রয় করেছেন তাদের কাছ থেকেও কিন্তু তারা পরবর্তীতে এটা গুলো ক্রয় করবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে রসুন ক্রয় হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, রসুন আজকে কত করে বাজার বিক্রি হলো?
সাঁত্রিশশো, আটত্রিশশো, উনচল্লিশশো, পঁয়তাল্লিশশো,
মানে আপনাদের এখানে যেটা আছে সেগুলো কত করে কিনলেন?
সব একই রকম ভাই।
মানে অ্যাভারেজে কিনছেন?
এবারে
যাই হোক দর্শক, এই মুহূর্তে আপনারা যে রসুনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সাঁইত্রিশশো থেকে শুরু করে সর্বোচ্চ পঁয়তাল্লিশশোর মধ্যে আমাদের এই ব্যবসায়ী ভাইরা ক্রয় করেছেন। তো যাই হোক, এখানে পেঁয়াজ এবং রসুন গড় এভারেজে কিন্তু ক্রয় এবং বিক্রয় হয়। প্রতিটি পেঁয়াজ এবং রসুন এক রেট যেমন হবে না, তেমনি এক রেটে কিন্তু কেনাও হয় না। এখানে দেখতে পাচ্ছি এখানে আহ বস্তাজাত হচ্ছে। পেঁয়াজের কোয়ালিটি এবং গুণগত মান কিন্তু ভালো। তো এখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু সাড়ে সতেরোশো থেকে শুরু করে আঠারোশোর মধ্যে কিন্তু আজকে হাটে আহ ক্রয় বিক্রয় হয়েছে বলে আমরা আশাবাদী। আসসালামু আলাইকুম ভাই, পেঁয়াজ কিনলেন? কত করে কিনলেন?
ষোলোশো,
পঞ্চাশ হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ থেকে শুরু সতেরোশো পঞ্চাশ। দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে আহ পেঁয়াজগুলো আছে এগুলো ষোলোশো পঞ্চাশ থেকে শুরু করে সতেরোশো পঞ্চাশ সর্বোচ্চ, এর ভিতরেই তারা আজকে ক্রয় করেছে। চলুন আরো যারা আছে তাদেরকে পর্যায়ক্রমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই। আসসালামু আলাইকুম, আজকে পেঁয়াজ কত করে কিনলেন? মানে মানে সাড়ে সতেরো আঠারো এর ভিতরে আপনারা কিনেছেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আহ অল্প কিছু পেঁয়াজ আমাদের মুরব্বী কাকা ক্রয় করেছেন এবং তিনি দাবি করছেন সাড়ে সতেরোশো থেকে শুরু করে আঠারোশোর মধ্যে। অ্যাকচুয়ালি আসলে আহ সাড়ে সতেরোশো বলতে ভুল হবে, এখানে সতেরোশো কিছু কিন্তু মাল কিনা আছে, যে যেগুলো অ্যাভারেজে মাল কেনা হয়। আর সর্বোচ্চ বাজার আঠারোশো, আঠারোশো উপরে আপাতত আশা করছি কেউ কিনবে না, বা বাজারটা কিন্তু যায়নি, আমরা এরকম রেটে কিনেছি। আসসালামু আলাইকুম ভাই, পেঁয়াজ কত করে কিনলেন?
ভাই পেঁয়াজ কিনছি সাড়ে ষোলোশো সতেরোশো।
সাড়ে ষোলোশো থেকে শুরু করে সাড়ে সতেরোশো মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে সতেরোশোর মধ্যে।
যাই হোক, দেখতে পাচ্ছেন এটাই আজকের বাজার, সাড়ে ষোলোশো থেকে শুরু করে সাড়ে সতেরোশো বা কিছু কিছু দের সাথে আমরা যারা কথা কথা বলেছি তারা আঠারোশো পর্যন্ত কিন্তু কিনেছে। তো এখানে দেখতে পাচ্ছেন ধান। চলুন আমরা এখানে ধানের বাজার দর একটু আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভাই ধান কত করে গেল আজকে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ধান ভাই বারোশো বারোশো আশি টাকা কিনছি।
এখানে কয় রকম ধান কিনছেন?
আমরা খালি ভাই আঠাইশে কিনছি।
আটাশি কিনছেন, বারোশো থেকে বারোশো আশি এর ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আর এই ধানটা একশো মন নিলাম, এটা হচ্ছে আপনার আশি টাকা নিচ্ছি বারোশো।
আহ দর্শক দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো কোয়ালিটি আঠাশ ধান এখানে আমাদের এখানে পাওয়া যায়, যাকে বলা যায় বীজ কোয়ালিটি ধান। এই ধানগুলো আপনারা এখানে যেহেতু এখন সিজন দেখতে পাচ্ছেন বিগ কিন্তু বড় বড় আহ গাদি হয়েছে, এগুলো বাচ্চা হচ্ছে এবং পরবর্তীতে কিন্তু নির্দিষ্ট মুকামে কিন্তু এগুলো যাবে। দর্শক কথা বাড়াবো না, এই ছিল আজকের সর্বশেষ ভিডিও। সংক্ষিপ্ত আকারে বলতে চাই, আজকে ধান আঠাশ যেটা ছিল সেটা বিক্রি হলো বারোশো থেকে শুরু করে বারোশো আশি পর্যন্ত। পেঁয়াজ যে বাজারটা ছিল সেটি বিক্রি হলো সাড়ে ষোলোশো থেকে শুরু করে আঠারোশো পর্যন্ত। রসুনের যে বাজারটি ছিল সেটি বিক্রি হলো পঁয়ত্রিশশো থেকে শুরু করে সাড়ে পাঁচ হাজার বা পঁয়তাল্লিশশো পর্যন্ত। সকলে সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে ভিডিওটি এখানে শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।